সুপ্রিয় শ্রোতা, গল্প পাঠের আসর চ্যানেলে শুনতে যাচ্ছেন সৈয়দ মুজতবা আলী রচিত পঞ্চতন্ত্র বইটির ষষ্ঠ পর্ব। আমি Wara Karim, সাথে থাকুন। ভক্তি ভক্তি ও ভালোবাসার ভিতর দিয়ে অনির্বচনীয় সত্তাকে পাবার চেষ্টা মানুষ সব যুগে আর সব দেশেই করেছে। এ প্রচেষ্টার তুলনাত্মক ইতিহাস আজও লেখা হয়নি, কারণ শেষ পর্যন্ত এই ইতিহাস লেখা হবে সর্বধর্মের উৎপত্তিস্থল প্রাচ্যেই। এবং প্রাচী এখনও আপন ঘৃত, লবণ, তৈল, তণ্ডুল, বস্ত্র, ইন্ধন নিয়ে এতই উদ্ব্যস্ত যে তিন দেশের শাস্ত্রগ্রন্থ একত্র করে সেদিকে আপন শক্তি নিয়োজিত করবার অবসর পাচ্ছে না। ভক্তিমার্গের প্রসার ও বিস্তার হয় প্রধানত হিন্দু, মুসলিম এবং খ্রিস্টান ধর্মে। হিন্দু ধর্মের শাস্ত্ররাশি এতই বিশাল এবং বিক্ষিপ্ত যে তার ভিতর দিয়ে ভক্তির অভ্যুদয় পদে পদে অনুসরণ করা সহজ কর্ম নয়। তার তুলনায় খ্রিস্ট ধর্মে ভক্তির অনুসন্ধান অনেক সহজ। একমাত্র বাইবেলখানা মন দিয়ে পড়লেই ভক্তির সূত্রপাত ও ক্রমবিকাশ বুঝতে বিশেষ অসুবিধা হয় না। বাইবেলের প্রথম খণ্ডে অর্থাৎ ওল্ড টেস্টামেন্টে ঈশ্বরের যে রূপ পাওয়া যায় সেটি প্রধানত একচ্ছত্রাধিপতি, দুর্ধর্ষ, অকরুণ, এমনকি বদরাগী এবং খামখেয়ালি রাজার রূপ। তার সামনে পশুপক্ষী দাহ না করলে তিনি তৃপ্ত হন না। তার পদপ্রান্তে কুমারী কন্যাকে বিসর্জন না দিলে তিনি বন্যা, দুর্ভিক্ষ ও মহামারী দিয়ে দেশ লণ্ডভণ্ড করে দেন। তাই ওল্ড টেস্টামেন্টের দেবতাকে পূজারী আপন অর্ঘ্য দিচ্ছে অতি ভয়ে সশঙ্ক চিত্তে। খ্রিস্ট এসে এই ভাবধারা সম্পূর্ণ বদলে দিলেন। তিনি বললেন, সৃষ্টিকর্তা রাজাধিরাজ, তার ঐশ্বর্যের সীমা নেই। কিন্তু তার চেয়েও বড় কথা, তিনি আমাদের পিতা। Our Father who art in heaven. এখানেই ভক্তির সূত্রপাত। ভগবানকে ভয় করার কোনো প্রয়োজন নেই। তার করুণা, তার স্নেহ পেতে হলে তাকে ভালোবাসতে হবে পিতার মতো। কিন্তু মানুষ একবার ভালোবাসার মন্ত্র পেলে সে আর মাটির মানুষ হয়ে থাকতে চায় না। মুক্তপক্ষ বিস্তার করে সে আকাশের সর্বোচ্চ স্তরে উড্ডীয়মান হতে চায়। পিতার প্রতি ভালোবাসা মঙ্গলময় জিনিস, তাতে কোনো সন্দেহ নেই। কিন্তু তার চেয়ে অনেক মধুর, বহু নিবিড় মাতার প্রতি পুত্রের ভালোবাসা, পুত্রের প্রতি মাতার মমতা। তাই ক্যাথলিক জগৎ গেয়ে উঠল, ধন্য হে জননী মেরি, তুমি মা করুণাময়ী।
ক্যাথলিক জগতে তাই ভগবানের পূজা প্রধানত মা মেরি রূপে। এই পূজা আভে মারিয়া মন্ত্র দিয়ে সমাধান হয়, এবং সে মন্ত্র যে কত সঙ্গীত স্রষ্টাকে অনুপ্রাণিত করেছে তার ইয়ত্তা নেই। খ্রিস্টবৈরী ইহুদি সম্প্রদায়ের প্রধান সঙ্গীতকার মেন্ডেলজোন এই আভে মারিয়া মন্ত্রের সুর দিয়ে লক্ষ লক্ষ ক্যাথলিক নরনারীর ধর্মপিপাসা সঙ্গীত সুধা দিয়ে তৃপ্ত করেছেন, সঙ্গীত জগতে আপন অক্ষয় আসন রেখে গিয়েছেন। ঊর্ধ্বদিকে উচ্ছ্বসিত উদ্বেলিত এই আভে মারিয়া সঙ্গীতের প্রতীক ঊর্ধ্বর্ষীর ক্যাথলিক গির্জা। আতুর মানুষের যে প্রার্থনা, যে বন্দনা অহরহ মা মেরির শুভ্র কোলের সন্ধানে ঊর্ধ্বপানে ধায়, তারই প্রতীক হয়ে গির্জাঘর তার মাথা তুলেছে ঊর্ধ্বদিকে। লক্ষ লক্ষ গির্জার লক্ষ লক্ষ শিখর মা মেরির দিব্য সিংহাসনের পার্থিব স্তম্ভ। কিন্তু মানুষ এখানে এসেও থামল না। সত্য হোক মিথ্যা হোক, মানুষের বিশ্বাস মাতার প্রেম পুত্রের ভালোবাসার চেয়েও শক্তিশালী। যুবক যুবতী, তরুণ তরুণীর মধ্যে যে প্রেম উদ্ভাসিত হয়। বাইবেলে যখন বলা হয়েছে "For love is stronger than death", তখন মহাপুরুষ এই প্রেমের কথা ভেবেছিলেন। তাই মানুষ বিচার করল, ভগবানকে যদি ভালোবাসা দিয়েই পেতে হয়, তবে সে ভালোবাসা তার নিবিড়তম রূপ নেবে না কেন? ভগবানকে তবে পিতা অথবা মাতা রূপে কল্পনা না করে তাকে হৃদয়ে বসাবো বল্লভ রূপে, প্রেমিক রূপে। সমস্ত বৈষ্ণব রসসাধনা এই তত্ত্বের উপর সুপ্রতিষ্ঠিত, সে কথা পরে হবে। কিন্তু ক্যাথলিক রহস্যবাদী ভক্তেরা মানে মিস্টিক সেন্টসরাও যে এরকম রসস্বরূপে আরাধনা করছেন তার সন্ধান আমরা কমই রাখি, কারণ আমাদের পরিচয় প্রধানত প্রোটেস্ট্যান্ট ধর্মের সঙ্গে। ঈষৎ দীর্ঘ হলেও নিচের কবিতাটি উদ্ধৃত করবার লোভ সম্বরণ করতে পারলুম না। O night that didst lead us thus, O night more lovely than dawn of light, O night that broughtest us lover to lover's sight, lover with loved in marriage of delight. Upon my flowery breast, wholly for him, and save himself for none, there did I give sweet rest to my beloved one. The fanning of the cedars breathed thereon. When the first morning air blew from the bower and waved his locks aside, his hand with gentle care did wound me in the side. And in my body all my senses died, all things I then forgot. My cheek on him who for my coming came, all ceased and I was not, leaving my cares and shame among the lilies and forgetting them.
ক্যাথলিক জগতের বিখ্যাত সাধু সান হুয়ান দে লা ক্রুজের কবিতা পড়লে কে বলবে এ কবিতা অধ্যাত্ম জগতের ধর্মরস সৃষ্টি করবার জন্যে রচিত হয়েছিল? এ কবিতা তো বৈষ্ণব পদাবলীর সুরে বাঁধা। কিন্তু ভগবানকে রসস্বরূপে আরাধনা করার প্রচেষ্টাতে ক্যাথলিক জগতের এই চূড়ান্ত। বৈষ্ণব ভক্ত সেই চূড়ান্ত ত্যাগ করে তারপর আকাশে উড্ডীয়মান হন। বৈষ্ণব প্রেমিক বলেন, বৈধ প্রণয়ের নিবিড়তা বারবার হার মেনেছে অবৈধ প্রেমের সম্মুখে। আত্মীয় স্বজন, প্রচলিত ধর্মরীতি যেখানে এসে প্রেমের পথে অন্তরায় হয়ে দাঁড়ায়, দুর্বার প্রেম এসে সবকিছু ভাসিয়ে নিয়ে যায় সেইখানেই। তাই আমাদের কদম্ব বনবিহারিণী বিরহিণী ব্রজসুন্দরী শ্রীরাধা যে প্রেম পাগলিনী, সে প্রেমের সঙ্গে অন্য কোনো প্রেমের তুলনা হয় না। বাঙালির রাধা বিবাহিতা, সমাজ তার প্রেমের পথে অলঙ্ঘ্য প্রাচীর গড়ে তুলেছে। শাশুড়ি ননদ শঙ্খ করাতের মতো তাকে আসতে যেতে যেন খণ্ড খণ্ড করে কেটে ফেলছেন। বহু যুগ পূর্বে উচ্চারিত মন্ত্র তাই তার সম্পূর্ণ অর্থ পেল কৃষ্ণ রাধার মিলনে। যদেত হৃদয়ং মম তদস্তু হৃদয়ং তব, যদেত হৃদয়ং তব তদস্তু হৃদয়ং মম। ভারতের বাইরে একমাত্র ইরানে মাঝে মাঝে এই সর্বোচ্চ রসসাধনার সন্ধান মেলে, কারণ ভারত ও ইরানের আধ্যাত্মিক যোগাযোগ বহু শত শতাব্দীর। তাই ইরানি কবি সুর মিলিয়ে গেয়েছেন, আমি তুমি হনু, তুমি আমি হলে আমি দেহ তুমি প্রাণ, এরপরে যেন কেহ নাহি বলে তুমি আন আমি আন, মানে তুমি অন্য আমি অন্য, কেউ যেন না বলে। এই বিশাল রসধারার কত স্রোত, কত শাখা প্রশাখা, কত ধ্বনি, কত সঙ্গীত উচ্ছ্বসিত হয়ে উঠেছে সান হুয়ান শ্রীরাধা রুমির বিরহকাতর বক্ষ থেকে। কিন্তু হায়, এ শতাব্দীর যান্ত্রিক সভ্যতার উন্নতি মানুষকে কাছে এনেও কাছে আনতে পারল না। অর্থের সন্ধানে, স্বার্থের অন্বেষণে আজ পৃথিবীর এক কোণের মানুষ অপর কোণে গিয়ে মাথা কোটে। কিন্তু এসব সাধক প্রেমিকদের বাণী এক করে দেখবার চেষ্টা কেউ যে করে না। আমার ভাণ্ডার আছে ভরে। শব্দ প্রাচুর্যের উপর ভাষার শক্তি নির্ভর করে। ইংরেজি এবং বাংলা এই উভয় ভাষা নিয়ে যাদের একটুখানি ঘাটাঘাটি করতে হয় তারাই জানেন বাংলার শব্দ সম্পদ কত সীমাবদ্ধ। ডাক্তারি কিংবা ইঞ্জিনিয়ারিং টেকনিক্যাল শব্দের কথা তুলছি নে, সে শব্দ তৈরি হতে দেরি। উপস্থিত সে শব্দের কথাই তুলছি যেগুলো সাহিত্যক্ষেত্রেই সর্বদা দরকার হয়।
ইংরেজির উদাহরণই নিন। ইংরেজি যে নানা দিক দিয়ে ইউরোপীয় সর্বভাষার অগ্রগণ্য, তার অন্যতম প্রধান কারণ ইংরেজির শব্দ সম্পদ। এবং ইংরেজি সে সম্পদ আহরণ করেছে অত্যন্ত নির্লজ্জের মতো পূর্ব পশ্চিম সর্বদেশ মহাদেশ থেকে। গ্রিক লাতিনের মতো দুটো জোরালো ভাষা থেকে তার শব্দ নেবার হক তো সে উত্তরাধিকার সূত্রে পেয়েইছে, তার উপর ফরাসির উপরও ওয়ারিশান বলে তার 16 আনা অধিকার। তৎসত্ত্বেও সুকুমার রায়ের ভাষায় বলি, এত খেয়ে তবু যদি নাহি ওঠে মনটা, খাও তবে কচু পোড়া, খাও তবে ঘণ্টা। ইংরেজ উত্তরে বেশরমের মতো বলে, ঠিক বলেছে, আমার মন ওঠেনি, আমি কচু পোড়া এবং ঘণ্টা খেতেও রাজি। তাই দেখুন, ইংরেজ আরবি, ফার্সি, তামিল, হিন্দি, মালয় কত বলবো, দুনিয়ার তাবৎ ভাষা থেকে কচু পোড়া ঘণ্টা সব কিছু নিয়েছে এবং হজমও করে ফেলেছে। অ্যাডমিরাল নিয়েছে আরবি আমিরুল বাহার থেকে, চেক মানে কিস্তিমাত নিয়েছে পার্সি শাহ থেকে, চুরুট নিয়েছে তামিল সুরুট্টু থেকে, চৌকি নিয়েছে হিন্দি থেকে, অ্যামাক নিয়েছে মালয় থেকে। কিন্তু আশ্চর্য, ইংরেজের এই বিদঘুটে ক্ষুধা শব্দ বাবদেই। আহারাদির ব্যাপারে ইংরেজ নকিস্যি কুলীনের মতো উন্নাসিক, কট্টর সপাকে খায়। এদেশে এতকাল কাটানোর পরও ইংরেজ মাস্টার্ড অর্থাৎ সর্ষে বাটা বা কাসুন্দি এবং মাছ মিলিয়ে খেতে শেখেনি। অথচ কে না জানে সর্ষে বাটায় ইলিশ মাছ খাদ্য জগতে অন্যতম কুতুব মিনার। ইংরেজ এখনও বিস্বাদ ফ্রাইড ফিশ খায়, মাছ বাছতে শিখল না। আমরা তাকে খুশি করার জন্য পান্তুয়ার নাম দিলুম লেডি কিনি, লেডি ক্যানিং। তবু সে তাকে জাতে তুলল না, ছানার কদর বুঝল না। তাই ইংরেজের রান্না এতই রসকস বর্জিত বিস্বাদ এবং একঘেয়ে যে তাঁরই ভয়ে কন্টিনেন্টাল মাত্রই বিলেত যাবার নামে আঁতকে ওঠে। যদি নিতান্তই লন্ডন যায় তবে খুঁজে খুঁজে সোহো মহল্লায় গিয়ে ফরাসি রেস্তোরাঁয় ঢুকে আপন প্রাণ বাঁচায়। আমার কথা বাদ দিন, আমার পেটে অ্যাটম বোমা মারলেও আমি ইংরেজি খানা দিয়ে আমার পেট ভরাতে রাজি হব না। শব্দের জন্য ইংরেজ দুনিয়ার সর্বত্র ছোঁকছোঁক করে বেড়ায় সে না হয় বুঝলুম, কিন্তু ইংরেজের মতো দম্ভী জাত যে দুশ্মনের কাছ থেকেও শব্দ ধার নেয়, সেইটিই বড় তাজ্জব কি বাত। এই লড়াইয়ের ডামাডোলে সবাই যখন আপন আপন প্রাণ বাঁচাতে ব্যস্ত, তখনও ইংরেজ গোটা কয়েক শব্দ দুশ্মনের কাছ থেকে ধার নিয়ে দাঁত দেখিয়ে হেসেছে। লুফটওয়াফের মার খেয়ে খেয়ে ইংরেজ যখন মরো মরো, সে মনে মনে তখনও জপছে লুফটওয়াফে, লুফটওয়াফে। শব্দটা ভুললে চলবে না। ব্লিটজক্রিগের ঠেলায় ইংরেজ যখন ডানকার্কে ডুবুডুবু, তখনও ইষ্টনাম না জপে সে জপেছে ব্লিটজক্রিগ, ব্লিটজক্রিগ।
আর বেতামিজিটা দেখুন, গালাগাল দেবার বেলায় যখন আপন শব্দে কুলোয় না, মা লক্ষ্মী জানেন সে ভাণ্ডারেও ইংরেজের ছয় লাভ, তখনও সে চক্ষু লজ্জার ধার ধারে না। এই তো সেদিন শুনলুম, কাকে যেন স্বাধিকার প্রমত্ত বলতে গিয়ে কোন এক ইংরেজ বড় কর্তা শত্রুপক্ষকে শাসিয়েছেন, আমাদের উপর ফুরার গিরার ফপর দালালি করো না। পাছে এত সব শব্দের গন্ধমাদন ইংরেজকে জগন্নাথের জগদ্দল পাথরে চেপে মারে, তাই তার ব্যবস্থাও সে করে রেখেছে। জগন্নাথ কথাটা ব্যবহার করেই সে বলেছে, ভেবে চিনতে শব্দভাণ্ডার ব্যবহার করবে, পাগলের মতো don't throw yourselves under the wheel of Juggernaut, মানে জগন্নাথ। বেটারা আমাদের জগন্নাথকে পর্যন্ত সমুদ্রযাত্রা করিয়ে দেশে নিয়ে ছেড়েছে, পারলে তাজমহল আর হিমালয়ও আগে ভাগেই নিয়ে বসে থাকত। কেন পারেনি তার কারণ বুঝতে বেগ পেতে হয় না। ফরাসি জাতটা ঠিক তার উল্টো। শব্দগ্রহণ বাবদ সে যে কত মারাত্মক ছুতবাইগ্রস্ত তা বোঝা যায় তার অভিধান থেকে। পাতার পর পাতা পড়ে যান, বিদেশি শব্দের সন্ধান পাবেন না। মনে পড়ছে আমার তরুণ বয়সে শান্তিনিকেতনের ফরাসি অধ্যাপক বেনওয়া সাহেবের সঙ্গে যোগাযোগ হয়। রোমা রলার 50 না 60 বছর পূর্ণ হওয়াতে পৃথিবীর বড় বড় রলা ভক্তেরা তখন তাকে একখানা রলা প্রশস্তি উপহার দেন। এদেশ থেকে গাঁধী, জগদীশ বসু ওরা সব লিখেছিলেন। রবীন্দ্রনাথ লিখেছিলেন কিনা ঠিক মনে পড়ছে না। বেনওয়া সাহেবও সে কেতাবে একখানা প্রবন্ধ লিখেছিলেন, বিষয়বস্তু শান্তিনিকেতনের আশ্রম। আশ্রম শব্দে এসে বেনওয়া সাহেবের ফরাসি নৌকা বানচাল হয়ে গেল। আশ্রম শব্দটা ফরাসিতে লিখবেন কি প্রকারে, অথচ ফরাসি ভাষায় আশ্রম জাতীয় কোনো শব্দ নেই। আমি বললুম, প্যারিস শহর আর ব্রহ্মচর্যাশ্রম যে বিশ্বব্রহ্মাণ্ডের দুই প্রান্তে অবস্থিত, মানে অন্তত ভাবলোকে, সে কথা সবাই জানে, তবু ইত্যাদি। বেনওয়া সাহেব ফরাসি কায়দায় শোল্ডার শ্রাগ করে বললেন, হুম, বদহজম হবে। সাহেব শেষটায় কি করে জাত রক্ষা আর পেট ভরানোর দ্বন্দ্ব সমাধান করেছিলেন সে কথাটা এতদিন বাদে আজ আর আমার মনে নেই। অর্থাভাববশত একদা আমাকে কিছুদিনের জন্য এক ইংরেজ ব্যবসায়ীর ফ্রান্স আগত ফরাসি চিঠিপত্রের অনুবাদ করে দিতে হয়েছিল। মনে পড়ছে, কারবারে ফরাসি পক্ষ হামেশাই ইংরেজ পক্ষকে দোষারোপ করত যে ইংরেজ অনেক সময় আপন অভিসন্ধি সাফ সাফ বলে না। ইংরেজি ভাষায় শব্দ সম্পদ প্রচুর বলে ইচ্ছে করলেই আপন বক্তব্য ঘোলাটে আবছা আবছা করে লেখা যায়। ফরাসিতে সেটি হবার জো নেই, যা বলার সেটা পরিষ্কার হয়ে বেরোবেই বেরোবে।
লক্ষ্য করে থাকবেন, কাচ্চা বাচ্চার শব্দ সম্পদ সীমাবদ্ধ বলে তাদের কথায় সব জিনিসই হয় কালো নয় ধলা, সবকিছুই পরিষ্কার, কোনো প্রকারের হাফ টোন নেই। তাই ফরাসি এ চিঠিপত্র লেনদেনের ব্যাপারে পড়ল বিপদে। কিন্তু ফরাসিরাও গম জব দিয়ে লেখাপড়া শেখে না। তাই শেষটায় ফরাসি কারবারি হুমকি দিল, সে ইংরেজ রেখে চিঠিপত্র ইংরেজিতে লেখাবে। ইংরেজ হন্তদন্ত হয়ে চিঠি লিখল, সে কি কথা, আপনাদের বহুত তকলিফ হবে, বড্ড বেশি বাজে খরচা হবে, এমন কম্ম করতে নেই। তখন একটা সমঝোতা হল। গেপেক অফ বিরারুং স্টেলা শব্দটা শুনে মূর্ছা যায় আর কি। প্রথমবার বার্লিন যাচ্ছি, জার্মান ভাষার জানি শুধু ব্যাকরণ, আর কণ্ঠস্থ আছে হাইনরিশ হাইনের গুটি কয়েক মোলায়েম প্রেমের কবিতা। সে রেস্ত দিয়ে তো বার্লিন শহরে বেসাতি করা যায় না। তাই একজন ফরাসি সহযাত্রীকে ট্রেনে বার্লিন পৌঁছবার কিছু আগে জিজ্ঞেস করলুম, ক্লোক রুম বা লেফট লাগেজ অফিসের জার্মান প্রতিশব্দ কি? বললেন, গেপেক অফ বিভারুং স্টেলা। প্রথম ধাক্কায় এরকম আড়াই গুজি শব্দ মুখস্থ করতে পারব না, সে দুরাশা আমি করিনি। মসিও আঁচ করতে পারলেন বেদনাটা, একখানা কাগজে টুকে দিলেন শব্দটা। তাই দেখালুম বার্লিন স্টেশনের এক পোর্টারকে। মাল সেখানে রেখে একদা হোটেল খুঁজে নিলুম। ভাগ্যিস হোটেল কথাটা আন্তর্জাতিক, না হলে ক্লোক রুমের তুলনায় হোটেলের সাইজ যখন 50 গুণ বড়, তখন শব্দটা 50 গুণ লম্বা হতো বই কি। জার্মান ভাষার এই হল বৈশিষ্ট্য। জার্মান ইংরেজির মতো দিল দরিয়া হয়ে যত্রতত্র শব্দ কুড়োতে পারে না। আবার ফরাসির মতো শব্দতাত্ত্বিক বাত ব্যামও তার এমন ভয়ঙ্কর মারাত্মক নয় যে উবু হয়ে দু একটা নিত্য প্রয়োজনীয় শব্দ কুড়োতে না পারে। শব্দ সঞ্চয় বাবুতে জার্মান ইংরেজি ও ফরাসির মাঝখানে। তার সম্প্রসারণ ক্ষমতা বেশ খানিকটা আছে, কিন্তু ইংরেজি রবারের মতো তাকে যত খুশি টেনে লম্বা করা যায় না। জার্মান ভাষার আসল জোর তার সমাস বানাবার কৌশলে, এবং সেখানে জার্মানের মতো উদার ভাষা উপস্থিত পৃথিবীতে কমই আছে। এই যে উপরের শব্দটা শুনে বিদগ্ধ পাঠক পর্যন্ত কাতর হয়ে পড়েছিলেন, সেইটেই নিন। গেপ্যাক অর্থ যা প্যাক করা যায়, অর্থাৎ লাগেজ। অফ বিওয়ারুং অর্থ তদারকি করা, ইংরেজি বিওয়্যার কথা থেকে বিওয়ারুং, আর স্টেল কথাটার অর্থ জায়গা। একুনে হল লাগেজ তদারকির জায়গা। জার্মান সবকটা শব্দকে আলাদা আলাদা রূপে বিলক্ষণ চেনে বলেই সমাসটার দৈর্ঘ্য তাকে কিঞ্চিত মাত্র বিচলিত করে না। তুলনা দিয়ে বক্তব্যটা খোলাসা করি।
কিংকর্তব্যবিমূঢ় কথাটার সামনে আমরা মোটেই কিংকর্তব্যবিমূঢ় হই নে। তার কারণ কর্তব্য আর বিমূঢ় আমরা হামেশাই ব্যবহার করি এবং কিং কথাটার সঙ্গেও আমাদের ঈষৎ মুখ চেনাচেনি আছে। কাজেই সমাসটা ব্যবহার করার জন্য আমাদের বড্ড বেশি প্রত্যুৎপন্নমতিত্বের প্রয়োজন হয় না। যারা সামান্যতম বাংলা জানে না তাদের কথা হচ্ছে না। তারা ঘৃত, তৈল, লবণ, তণ্ডুল, বস্ত্র, ইন্ধনের সামনে ঘর পোড়া গরুর মতো সিঁদুরে মেঘ দেখে ডরায়। বড্ড বেশি লম্বা সমাস অবশ্যই কাজের সুবিধে করে দেয় না। তাই যারা সমাস বানাবার জন্যই সমাস বানায় তাদের কচকচানি নিয়ে আমরা ঠাট্টা মশকরা করি। জার্মানরাও করে। রাজনৈতিক বিসমার্ক পর্যন্ত সমাস বানাবার বাই নিয়ে ঠাট্টা করতে কসুর করেননি। ড্রগিস্ট শব্দটা জার্মানে চলে, কিন্তু তার একটা উৎকট জার্মান সমাস স্বয়ং বিসমার্ক বানিয়ে দিয়ে গিয়েছেন। টুকরো টুকরো করলে অর্থ হয় স্বাস্থ্য, পুনরায় দান, সর্বভৈষজ, একসঙ্গে মেশানোর তত্ত্বজ্ঞান। সংস্কৃত ভাষা সমাস বানানোতে সুপটু, সে কথা আমরা সবাই জানি এবং প্রয়োজন মতো আমরা সংস্কৃত থেকে সমাস নিই। কিন্তু নতুন সমাস যদি বা আমরা বানাই, তবু কেমন যেন আধুনিক বাংলায় চালু হতে চায় না। আলোকচিত্র, জাদুঘর, হাওয়া গাড়ি কিছুতেই চলল না। ইংরেজি কথাগুলোই শেষ পর্যন্ত ঠেলে ধাক্কা দিয়ে ঘরে ঢুকে আসন জাঁকিয়ে বসল। দ্বিজেন্দ্রনাথ নির্মিত অটোমোবিল কথার শতশ্চল শকট সমাসটা চালানোর ভরসা আমরা অবশ্য কোনো কালেই করিনি। বিশেষ করে এই দিকে দৃষ্টি আকর্ষণ করার জন্যই এই প্রস্তাবটি আমি উত্থাপন করেছি এবং এতক্ষণ ধরে তারই পটভূমিকা নির্মাণ করলুম। ভাষাকে জোরালো করার জন্য যে অকাতরে বিদেশি শব্দ গ্রহণ করতে হয় সে কথা অনেকেই মেনে নেন, কিন্তু আপন ভাষারই দুটো কিংবা তারও বেশি শব্দ একসঙ্গে জুড়ে দিয়ে যে তৃতীয় শব্দ নির্মাণ করে ভাষার শব্দভাণ্ডার বাড়ানো যায়, সেদিকে সচরাচর কারো খেয়াল যায় না। এই সমাস বাড়ানোর প্রবৃত্তি এবং ক্ষমতা কোনো কোনো ভাষার নেই। ইংরেজি, ফরাসি কেঁদে কুঁকিয়ে দৈবাৎ দু একটা সমাস বানাতে পারে, যথা হাইব্রাউ, রঁদেভু। এ প্রবৃত্তি যে ভাষার নেই তার ঘাড়ে এটা জোর করে চাপানো যায় না। বাংলার আছে, কিন্তু মড় মড়। এখানে শুদ্ধ সংস্কৃত সমাসের কথা হচ্ছে না, সে তো আমরা নিই। আমি খাঁটি বাংলা সমাসের কথা ভাবছি। হুতোমের আমলেও অশিক্ষিত বাঙালি খাঁটি বাংলা শব্দ দিয়ে খাস সমাস বানাত। মেছুনি ডাকছে, ও গামছা কাঁধে দাঁড়া, ওই হোথায় খ্যাংরা গোপো তোর সঙ্গে কথা কইতে চায়।
একেই বলে সমাস। চট করে ছবিটা চোখের সামনে ভেসে ওঠে। কিন্তু আজকালকার লেখকেরা এরকম সমাসের দিকে নজর দেন না। নতুন সমাস গড়বার তকলিফ বরদাস্ত করতে তো তাঁরা বিলকুল নারাজ বটেনি। সমাস বানাবার প্রবৃত্তিটা অনাদরে ক্রমেই লোপ পেয়ে যাচ্ছে, কারণ লব্ধপ্রতিষ্ঠ লেখকেরা যদি দিশি সমাসকে আপন লেখনে স্থান না দেন, তবে ক্রমে ক্রমে গোটা প্রবৃত্তিটা বেমালুম লোপ পেয়ে যায়। যেরকম বাউল ভাটিয়ালি সাহিত্যিকদের কাছে সম্মান পাচ্ছে না বলে ক্রমেই উপে যাচ্ছে। পরে যখন হুঁশ হয়, ততদিনে ভাষার লড়াইয়ের একখানা উমদা সে উমদা হাতিয়ার অবহেলায় মরচে ধরে শেষ হয়ে গেছে। তখন শুধু মাথা চাপড়ানো আর কান্নাকাটি। রবীন্দ্রনাথ এ তত্ত্বটা শেষ বয়সে বিলক্ষণ বুঝতে পেরেছিলেন এবং সেই শেষ রাতেই ওস্তাদের মার দেখিয়ে গিয়েছেন। ডাকছে থাকি থাকি, ঘুমহারা কোন নাম না জানা পাখি, দক্ষিণের দোলা লাগা পাখি জাগা বসন্ত প্রভাতে। তাই বলি, বাংলা ভাষা লক্ষ্মী ছাড়া হতভাগা নয়, শুধু হাতির মতো আমরা নিজেদের তাগদ জানি নে।